মুখরোচক কিছু খেতে মন চাইলে অথবা চা, কফি বা কোল্ড ড্রিঙ্কের সঙ্গে অতিথি আপ্যায়নে সহজেই বানিয়ে ফেলতে পারেন চিকেন ফ্রাই। জনপ্রিয় ফাস্টফুডের তালিকায় একদম ওপরের সারিতেই আছে কিন্তু চিকেন ফ্রাই। আর এই চিকেন ফ্রাই শুধু ছোটদেরই নয়, সব বয়সী মানুষেরই ভীষণ প্রিয়। পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে বানিয়ে টেবিলে সার্ভ করতে পারবেন অনায়াসে। চলুন দেখে নিন সহজেই চিকেন ফ্রাইয়ের recipe. কিছু মুরগির মাংস পরিষ্কার করে ধুয়ে ভালোভাবে আমি জল ঝরিয়ে নিয়েছি। এখন একটা ব্যাটার রেডি করব। এই জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। তাতে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ তন্দুরি মশলা পাউডার, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো নুন। ভালো করে প্রথমে ফেটিয়ে নেব মশলাটা। আমি এর মধ্যে একটু ম্যাগি মশলা দিতে ভুলে গেছিলাম, আপনারা এর মধ্যে একটু ম্যাগি মশলা অ্যাড করে নেবেন, এতে স্বাদটা আরো বেশি ভালো হবে। এবারে মাংসগুলো এর মধ্যে দিয়ে দেব। আমি মিডিয়াম সাইজের মাংস নিয়েছি। মাংসের পিস যদি বড় হয় সেক্ষেত্রে মাংসের গায়ে একটু চিড়ে দেবেন, যাতে করে মশলাটা ভালো মতো মাংসের গায়ে ঢুকে যেতে পারে। এখন ভালো করে এই মশলাটা মাংসের সাথে মেখে দেব। এখন এর মধ্যে দিচ্ছি আমি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে বাইন্ডিংটা যেমন ভালো আসবে, কোটিংটা ভালো আসবে, তেমনি এই মাংসের মধ্যে মশলাটা ভালো মতো লেগে থাকবে। এভাবে মেখে মাংসটাকে আমি দশ মিনিটের মতো রেখে দেব। খুব বেশি সময় রাখার দরকার নেই। ডিপ ফ্রাই হবে, তাই ভাজার জন্য কড়াইতে অনেকটা সাদা তেল আমি গরম করে নিয়েছি। তেলটা গরম হলে চিকেনের পিসগুলো এবারে আস্তে আস্তে আমি দিয়ে দিচ্ছি। প্রথমে মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে ভেজে নেব। ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, যেহেতু ম্যারিনেট করা ছিল, আর তাছাড়া মুরগি মাংস রান্না হতে খুব একটা সময়ও লাগে না। আর পিসগুলো আছে মিডিয়াম সাইজ করেই কাটা। নিচের দিকটা হয়ে গেছে, এবারে এগুলোকে আস্তে আস্তে উল্টে দিচ্ছি। ঝটপট কিন্তু বানানো হয়ে যায়। আর ম্যারিনেশনটা যদি আগে থেকে করা থাকে তাহলে তো চা করতে করতে এই মাংসগুলো ভাজা হয়ে যাবে। উল্টে পাল্টে সব দিক দিয়ে মাংসগুলো আমি ভেজে নিয়েছি, এর চেয়ে আর কড়া করছি না। ওপরের দিকটায় সুন্দর একটা ক্রিস্পি কোটিং চলে এসেছে। মাংস দু সাইড যখন ভাজা হবে তখন ফ্লেমটাকে হাই করে দিয়ে মাংসগুলোকে আরো এক দু মিনিট ভেজে নেবে, তাহলেই ওপরটা হবে একদম মুচমুচে। এবারে এগুলোকে তুলে নিচ্ছি আর একইভাবে বাকি মাংসগুলো এখন ভেজে নেব। রেডি হয়ে গেল গরমা গরম একদম মুচমুচে চিকেন ফ্রাই। দেখেই জিভে জল চলে আসছে। আর বানানো কতটা সহজ। অনেকেই কেএফসির মতো চিকেন ফ্রাই বাড়িতে করতে পারেন না, সেই কোটিংটা আসে না, তখন তারা এভাবে ট্রাই করবেন। বিভিন্ন রেস্টুরেন্টেও কিন্তু, বিশেষ করে চাইনিজ রেস্টুরেন্টে কিন্তু এভাবেই চিকেন ফ্রাই সার্ভ করা হয়। দেখুন, আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটাও কত সুন্দর জুসি হয়েছে। আজকের recipe কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর recipe ভালো লাগলে আপনারাও বাড়িতে এভাবে তৈরি করবেন।